এই যে আপু ভাইয়েরা, আমার ছেলে রাতের বাজতেছে এগারোটা, এখন বলতেছে কি আম্মু, আমি বলতেছি যে পড়তে বসো, এখন বলতেছে যে না আমি পড়বো না যদি আমার বিরিয়ানি রান্না না করে খাও। তারপরে আমার ছেলে কি করছে, এখন যায় পড়তে বসছে, পড়তেছে আর বলতেছে যে আমার বিরিয়ানি রান্না করে খাও। এদিক দিয়ে সাইবা কতগুলো আমার গাছের পায়েস পাতা নিয়ে এসে, আমি সাথে সাথে ছেলের কথা পালন করতেছি, কি করবো না কইরা, নাহলে তো ছেলে পড়তে বসে না, বুঝছেন। এখন ফার্মের মুরগি ছিল একটা, একদম কাইটা কুইটা রেডি করে রেখে দিছিলাম ওই মুরগিটা, আর মটরশুঁটি আর সব ধরনের বিরিয়ানির মশলা দিয়ে একদম মুরগিটার ভালো করে কষায় নিতেছি। আর এদিক দিয়ে সাইবারে বলছিলাম, সাইবা আমার গাছের থেকে কয়েকটা পায়েস পাতা নিয়ে আসো। এই পায়েস পাতার ঘ্রাণটা আমার কাছে এত ভালো লাগে গো আপু ভাইয়েরা, এই কারণে পায়েস পাতারই দিতেছি যাতে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আর এই যে পুরা একটা মুরগি দিয়ে এখন একটু বিরিয়ানি রান্না করে দিমু। রাইতের এগারোটার সময় ছেলের কথা পালন করতে হয়, বুঝছেন কেমন ছেলে বুঝেন, আর নাহলে নাকি পড়বো না। এই যে দেখছেন, এই যে ছেলেটা কি করতেছে, আজকে তোমার ভিডিও করে মানুষের দেখাই দেবো, দেখছা তোমার বন্ধুরা দেখো, স্কুলের বন্ধুরা দেখো তুমি যে কি যন্ত্রণা করো। এই যে এই ছেলে, তুমি কি বলছো মারে বিরিয়ানি খেতে বলছো না? হুম, এখন বিরিয়ানি আমি রান্না করতেছি, আজকে পুরা রাত পর তুইব, পুরা রাত পড়বা? হ্যাঁ, এদিকে তাকাও। এত গরমের মধ্যে, আর এখন যে কয়েকদিন ধরে কি গরম আল্লাহ, চুলার কাছে যাওয়াই জানা। কিন্তু ছেলে একটু বায়না করছে যে আম্মু আমার একটু বিরিয়ানি রান্না করে দিতে পারবা? আমি বলছি যে এত রাত্রে কিভাবে আমি রান্না করব? তারপরে বলতেছে যে পারলে দাও, এরকমভাবে বলছে। তারপরে একটু বিরিয়ানি আমি রান্না করতেছি, আর ছেলে ডাপু ভাইয়ারা পড়তে বসে গেছে। দেখবেন বিরিয়ানিটা রান্না করি কিভাবে, আর ছেলের জন্য এই রান্নাটা করতেছি। এই যে আমার সোনা পাখি ছেলেটা, তুমি পড়ো, হ্যাঁ আমি রান্না করে নিয়ে আসি। এই যে আপু ভাইয়েরা একদম চিনি গুঁড়া চালটা দিয়ে দিছি, ভালো করে ভাজাও নিতেছি, বাজার শেষই প্রায়। এখন আমি গরম পানিটা দিয়ে দিব। অনেকক্ষণ ভাজা হয়েছে, এখন আমি গরম পানি নিয়ে আসি, আইনা দিয়ে দিব। এই যে আপু ভাইয়েরা গরম ঝোলটাও দিয়ে দিলাম। এখন একটু ডাইখা দিই, ডাইখা দিয়ে তাড়াতাড়ি হয়ে যাব। আপু ভাইয়েরা আমার বিরিয়ানি রান্না শেষ। এই যে দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে গো আপু ভাইয়েরা। আর এই যে মাংস মনে হয় একটু বেশি হয়েছে, কম হয় নাই, কারণ যেহেতু এই জায়গায় আছে একটা পুরা ফার্মের মুরগি আছে এই জায়গায় যে।
এই যে খুব সুন্দর হয়েছে, মটরশুঁটিগুলোও সিদ্ধ হয়ে গেছে। সাথে কয়েকটা আলু দিয়ে দিছিলাম, দুইটা মনে দিছিলাম আলু, একদম কুচি কুচি করে দিছি আলুগুলা, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর এইরকম বিরিয়ানিটাই সাবাব খুব পছন্দ করে। আর রান্না আমার শেষ, এখন ওদের খাইতে দিয়ে দিই গরম গরম বিরিয়ানি। রাত্র হয়ে গেছে অনেকটা। আর সাবাবের আব্বু অফিসের কাজে একটু বাইরে গেছিল, তো বাইরে থেকে এইমাত্র কতক্ষণ আসছে, যাইছে শুইছে, শুয়ে এই দেখি ঘুমায় গেছে। এই যে আপু ভাইরা, এই যে সাবাবের আব্বু বাইরে থেকে আইসেই ঘুমায় গেছে সাবাবের আব্বু রুমে। এখন আস্তে করে ডাইখা গরম গরম বিরিয়ানি ছেলের সাথে বসাই একটু খাওয়াবো, ছেলে মেয়ে সবাই একসাথে একটু বসাই দিব। আর কি সুন্দর আরামে ঘুমাইতেছে, এরকম ঘুম দেখলে আমার কাছে এত ভাল লাগে, নীরবে একদম নীরবে ঘুমাই রয়েছে মনে হইতেছে, একদম চুপচাপ। এই ঘুমটা ভাঙ্গা দেই, ঘুমটা ভাঙ্গা দেই, একদম গালে দাগ বসাই লাইছে ঘুমাইতে ঘুমাইতে। আইসে দেই হাত মুখ ধুইয়া একদম শুইয়া গেছে আর একদম নীরবে ঘুমাইতেছে, শান্তির ঘুম। দেখছেন কত সুন্দরভাবে ঘুমাইতেছে। হ্যাঁ ওরা বিরিয়ানি রান্না করছে, এখন আস্তে করে ডাইখে নিয়ে একটু বিরিয়ানি খাওয়াবো। আর উনি ওনার ছেলে মেয়ের নিয়ে একদম টেবিলে বসে যাব এখন। এই যে উনি ওনার বাচ্চা কাচ্চাদের নিয়ে বসে গেল বোর হাতের গরম গরম বিরিয়ানি খাওয়ার জন্য। ঘুম থেকে কত সুন্দর করে ডাইকিয়া, বাচ্চার বাবা উঠেন বিরিয়ানি রান্না করছি, আস্তে আস্তে ডাইকিয়া নিয়ে আইছি। আর উনি ঠিক সুন্দর করে আইসা পড়ছে বিরিয়ানি খাওয়ার জন্য, চোখে কিন্তু এখনো ঘুম ঘুম ভাব, ঠিক আছে। আর উনিরা ওনারা হচ্ছে ওনার মা বাবা এই যে বসে গেছে খাইতে বিরিয়ানি। আর ছোটো পিচ্ছিটা ঘুমাইতেছে, কারণ এখন তো অনেক রাত হয়ে গেছে। তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও গরম গরম বিরিয়ানি। দেখো তো কেমন হয়েছে, একদম ধোয়া উঠতেছে। দেখছো তোমার বউ কত ভালো মানুষ, তোমার জন্য গরম গরম বিরিয়ানি রান্না কইরা নিয়ে আইছি। এই যে দেখো একদম মটরশুঁটি দিয়া কি সুন্দর একটা গ্রান যে বার হইছে। এন থেকে উঠাও না, এটা উঠাও। তুমি তো রান পছন্দ করো, এটা তো আমি জানি, ঠিক আছে?
হুম।
এই জিনিসটা তো আমি ভুল করবো না, যদি মরা যায় তাহলে যদি ভুল হয়। জানি আমার জামাই রান পছন্দ করে, এই কারণে রানটা সামনে রাখছি।
হ্যাঁ দাও, প্লেট দাও তোমার।
আর ওনাদের দিয়ে দাও গরম গরম বিরিয়ানি খাইয়ে নাও। আমার কিন্তু সহ্য হইতাছে না, ঠিক আছে? গরম বিরিয়ানি আর বিরিয়ানির ঘ্রাণে আমি অবশ্য যাই। আল্লাহ হাফিজ।
তোমার সহ্য হইতেছে না, আমার মাই কই?
তোমার মায়ে ঘুমাইতেছে।
ওটার ঘুম পাতে।
তোমরা খাওয়া শুরু করছো।
ঘুমায় গেছে গা, দেখি ঘুম তো উড়ান যায় কিনা।
না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে একসাথে বসে খায় নেই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট তো করবেন, ভালো লাগে কমেন্ট করলে, কারণ আমি কমেন্ট করলে বুঝতে পারি যে আমার আপনজন কয়জন এখন পর্যন্ত হয়ে গেছে ফেসবুকের পেজে। আমার তো আপনজন আপনারা সবাই, সবারই নিয়েই আমার পরিবার। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আল্লাহ হাফেজ।